বিগেস্ট আপসেট for Neymar Junior injury. Injury থেকে শতভাগ রিকভারি না হওয়ায় ব্রাজিলের পরবর্তী দুটি ম্যাচ মিস করবেন Neymar Jr. Neymar Jr এ প্রসঙ্গে বলেন, প্রত্যাবর্তনটা খুব কাছাকাছি মনে হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ভারী জার্সিটি পরতে পারছি না। আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে এবং সবাই জানে আমি ফিরতে কতটা মারিয়া, কিন্তু আমরা একটি সিদ্ধান্তে পৌঁছেছি এবং সিদ্ধান্তটি হলো আমি নিজেকে ঝুঁকিতে ফেলব না এবং সম্পূর্ণরূপে আঘাত থেকে সেরে না ওঠার জন্য আরও ভালোভাবে প্রস্তুত হব। যারা আমাকে সমর্থনের জন্য বার্তা পাঠিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। শেষ দৃশ্যের আগে সত্যিই কি সব মেলাতে হবে? নিয়মের তো তেমন কোনো শর্ত ছিল না। আমরা ভেবেছিলাম কুয়াশা কাটলেই সত্যিই দেখা দেবে কাঞ্চনজঙ্ঘা, মেঘ সরলেই রোদ এসে ছুঁয়ে যাবে আমাদের আশার শরীর। আমরা ভেবেছিলাম লটারি মিলবে, ইন্টারভিউ শেষে ফোন কল আসবেই, কিন্তু তেমনটা হয়নি, কোনোদিনও হলো না, কারণ হওয়ার কথাও ছিল না। যা পেয়েছি তা পেয়েছি, যা পাইনি তা হয়তো ভিন্নভাবে পেয়েছি। জীবন আসলে না পাওয়ার হিসেব, আর সেই শূন্যতার মাঝেই লুকিয়ে থাকে এক অপূর্ব প্রাপ্তি। সব পাওয়া কি সত্যি জরুরি? টক আঙ্গুরও তো রসনার এক অভ্যাস, তেতো স্বাদও তো কখনো কখনো বেঁচে থাকার স্বীকৃতি হয়ে ওঠে। neymar যখন ইনজুরিতে পড়েছে আমরা জানতাম সে ফিরবেই। যেমন উপন্যাসের নায়ক ইন্টারভালের পর আলো অন্ধকার ভেদ করে পর্দায় ফিরে আসে। তবে সব গল্পের নায়কই ফিরে আসবে এমন নিশ্চয়তা কেউ দেয়নি। কেউ কেউ হারিয়ে যায়, কেউ কেউ খুঁজে ফেরে ফেরার জন্য অযোগ্য পথ। তুমি হেরে গেলে তোমার দেশ কষ্ট পাবে, তোমার ভক্তরা দুঃখিত হবে, সে না হয় পাক, আমি হেরেছি। লিখবেন, এ গল্পের শেষ পাতা কখনো পুরোপুরি লেখা হয়ে যায় না। মানুষ চেয়ে থাকে, অপেক্ষা করে তার নায়কের ফিরে আসার জন্য। টিভির পর্দায় মাঠের সবুজে, আকাশের নীলায় ক্ষয়ে যাওয়া আশাও একেবারে নিঃশেষ হয়ে যায় না। জীবনের কোথাও না কোথাও রোদ লেগে থাকে। যেমন neymar, তার জ্বলে ওঠার জন্য কোনো শর্ত লাগে না। কেউ দিব্যি দেয়নি যে সে ফিরবেই, তবুও মাঠে নামে এক মানুষ প্রতিদিন জয়ের মতোই আপন করে নেয় ব্যর্থতাকেও। কারণ খেলা মানে কেবল জয় পরাজয় নয়, খেলা নিজেই এক জীবন। একজন মানুষ প্রতিদিন উপভোগ করেছে খেলাকে, সঙ্গী করেছে সব ব্যর্থতাকে। চারপাশের অগণিত খেলার ভিড়ে সে খুঁজে নিচ্ছে নিজের আনন্দ আর বেছে নিচ্ছে সুখ। আর এটাই হয়তো নিয়তি।